হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আর আজকের এই ভ্লগে তোমাদেরকে দেখাবো বেনারস ঘুরিয়ে। তো আমরা সাডেনলি কিছু বন্ধুরা মিলে প্ল্যান করি আমরা যাবো বেনারস, আর সেটা দুদিনের মতো ট্রিপ নিয়ে। কথা মতো কাজও শুরু হয়ে যায়, আমরা চেপে পড়ি ট্রেনে আর পৌঁছে যাই বেনারস। বেনারস পৌঁছেই আমরা গেছিলাম প্রথম দিন কাশী বিশ্বনাথ টেম্পল। কাশী বিশ্বনাথ টেম্পল থেকে পুজো দেওয়ার পর আমরা যাই যে বেনারস ফেমাস মণিকর্ণিকা ঘাটের কথা তোমরা শুনেছো এত দিন ধরে, সেই মণিকর্ণিকা ঘাটে। আর মণিকর্ণিকা ঘাটের ঠিক সামনেই ছিল হেলানো মন্দির, যেটা একটু হেলে থাকে। আর এই মন্দিরে দেখো অনেকটা নিচে, যেখানে জল এসে যায়, মানে এই মন্দিরটা প্রথম থেকে হেলানো। এই মন্দিরের একটা কাহিনিও আছে হেলানো মন্দিরের। যে মণিকর্ণিকা ঘাট থেকে আমরা দেখছিলাম একদম বেনারসের ঘাটের যে ভিউটা সমস্ত। তারপরেই আমরা চলে আসি বেনারসের সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আমরা একটু দেরি করে এসেছিলাম, তো তার জন্য মানে আরতি শুরু হয়নি, কিন্তু অনেকটা লাস্টে, মানে মোটামুটি আরতি শুরু হওয়ার দু তিন ঘন্টা আগে থেকে লাইন দিতে হয়। তো তারপর আমরা চলে যাই বাড়ি। তার পরের দিন আবার আমরা বেরিয়ে পড়ি সারনাথ টেম্পেলের জন্য উদ্দেশ্যে রওনা দিই। তো সারনাথ টেম্পেল যে যাওয়ার জন্য আমরা একটা অটো নিই, আর অটো করে আমাদের বেশিক্ষণ টাইম লাগে না, আধা ঘন্টার মতো টাইম লাগে বেনারস থেকে সারনাথ যেতে। তোমরা অবশ্যই যারা বেনারস যাচ্ছ সারনাথও দেখে এসো, সত্যি খুব সুন্দর মন্দির। আর আমরা পৌঁছে যাই সারনাথের যে বৌদ্ধ টেম্পল সেখানে, সত্যি জায়গাটা খুবই সুন্দর। তারপর সেখানে গিয়ে আমরা সমস্ত জানোই, মানে ওই বাইরে যে ঘুরতে যাওয়া মানে কিছু মেমোরি কালেকশন করা, তার মানে হচ্ছে ছবি তোলা বা ফটো তোলা এইসব। আমরা যথারীতি মন্দিরের মধ্যে ঢুকে পড়ি। আর সাডেনলি ওখানে বেনারসে গিয়ে আমি দেখতে পাই যে বেনারসে ফিফটি পার্সেন্টেরও বেশি লোক বাঙালি। তো হঠাৎ করে আমাদেরকে আগের দিন রাত্রেবেলা একটা দিদি দেখা হয়েছিল, যার ওয়েস্ট বেঙ্গলি বাড়ি কলকাতাতে। তো সাডেনলি এখানেও হঠাৎ করে তার সাথে দেখা হয়ে যায়। তো ওই একদম বলেছিলো যে এখান থেকে তোমরা এখানে জায়গাগুলো ঘুরতে পারো, কারণ আমরা সেভাবে জানতাম না। তো তার জন্য সেই দিদি এই আইডিয়াটা দিয়েছিলো। তারপরে আমরা ঘুরতে আসি। তারপর এই যে ওখান থেকে বেরিয়ে, মন্দির থেকে বেরিয়ে এই যে একটা বৌদ্ধ টেম্পেলের এটা দেখেছো, আমরা সবাই মিলে এটা ট্রাই করছিলাম একদম ঘুরতে ঘুরতে, মানে এগুলো ঘোরাতে হয়, এগুলো অনেকগুলো ইয়ে থাকে, তাহলে তোমাদের নাকি মনস্কামনা এরকম কিছু সামথিং মানে পূর্ণ হয়। কিন্তু আমরা যতবারই ভিডিও করতে যাচ্ছি কেউ না কেউ আমাদের পিছনে চলেই আসে। তো তারপর এই যে এখানে তোমরা জানো নিশ্চয়ই বৌদ্ধ ধর্মে যে অষ্টাঙ্গিক মার্গ, তো সেটা এখানটা লেখা ছিল। আর এখানে একজন মানে বুদ্ধিস্ট মানে আমাদের বোঝাচ্ছিলেন যে এখানে কী হয়।
आदमी अपने हिसाब से जीवन जी रहा है, लेकिन ये जो पांच लोगों को भगवान ने धम्मदेशना दिया तो आदमी को।
তারপর এই সারনাথের যে মেন টেম্পল সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি আর যাই, আরও কিছু কিছু টেম্পল ছিল, তো সেগুলোতে তো যাওয়ার পথে অনেকগুলো দোকান পড়ছিলো। তো দোকানগুলোতে ঘুরে ঘুরে আমরা জিনিসও দেখছিলাম যে সারনাথ থেকে কিছু বাড়ির জন্য মেমোরেবল কিছু জিনিস নিয়ে যাব। আর জানো সারনাথে যেহেতু বুদ্ধ মানে ফেমাস, আমরা সবাই মিলে বুদ্ধের একটা করে মূর্তি নিই সবাই, কিছুজন যারা যারা মনে করে তো তারা নেওয়া হয়। ও তো তারপর এইখান থেকে আমরা যাই আর্কিওলজিক্যাল একটা কিছু ছিল দেখার মতো, যেটা মানে এন্ট্রি করে ঢুকতে হতো। তো কিন্তু ওখানে আমাদের পার্ক ছাড়া আর মানে দেখতে নালন্দা বিশ্ববিদ্যালয় ছাড়া আমার মেনলি মানে কিছু সেরকম লাগেনি। কিন্তু ওখানে বুদ্ধিস্টদের কিছু আছে যে সম্রাট অশোক কিছু করেছিল। তারপর এখান থেকে ঘুরে আমরা এই যে এখানেও অনেক কিছু ফটো ফটো তোলা হয়েছিলো, মেমোরেবল কাউন্ট করা হয়েছিলো এখানেও। তারপর আমরা অনেক কিছু খাওয়া করে তা আমরা রুমের উদ্দেশ্যে দিই, কারণ বিকালও হয়ে গেছে আর আমাদেরকে আজকে ট্রেনেই ফিরতে হবে। আজকে রাতে যেহেতু আমাদের ট্রেন, তো সেই ট্রেনে ফিরতে হবে আমাদেরকে দিল্লি। আর বেনারসে ফেমাস যে ব্লু লস্যি, মালাইওয়া লস্যি, সেইগুলো তো খেতেই হয় ধরো। তো আমরা এখান থেকে যাওয়ার পথে খেয়েছিলাম ব্লু লস্যি। আর বেনারসের যে ফেমাস মানে দেওয়াল চিত্র, তো সেই দেওয়াল চিত্র তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো সত্যি খুব সুন্দর। তো আর মালাইওয়াটা আগেই খেয়েছিলাম, যেটা তোমাদের দেখাইনি। তখন মতো ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।